আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতেই পারছেন অনেক বাজার রয়েছে। তো আপনারা ভাবতে পারেন যে এত বাজার কিসের জন্য। এখানে পুরো এক মাসের বাজার রয়েছে, সাথে কিছু প্রয়োজনীয় জিনিসও আছে। তো এই উপহারগুলো আমার অসুস্থ খালুর জন্য বিদেশ থেকে এক আপু পাঠিয়েছে, পুরো এক মাসের তাদের খরচ। তো এই যে এখানে দেখেন একটা ভালো উন্নত মানের ফ্যান দিয়েছে উনি। তারপর এখানে পঁচিশ কেজি করে দুইটা চালের বস্তা পঞ্চাশ কেজি। তারপরে এখানে রয়েছে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, তিন কেজি রসুন। তারপরে যে দেখেন একটা তিন কেজি তেলের বোতল সয়াবিন। এইখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর এক কেজি লবণ, এক কেজি চিনি, গরম মশলা, জিরা, এক কেজি ডাল আর এক কেজি হুইল পাউডার। এর সাথে একটা মগ ফ্রি পাইছে। আর এখানে আছে সরিষার তেল, দুইটা কয়েল, একটা গোসলের সাবান আর শ্যাম্পু। আর আছে একটা মশারি, যেন ওনাকে মশায় না কামড়ায়। এখন তো উনি ভালো মতো চলাচল করতে পারে না, সবসময় শুয়ে থাকতে হয়। তো ওই মশারিটা যেন সবসময় টাঙিয়ে রাখে, এই জন্য এই মশারিটা দিছে। আর ওনার জন্য বলছিল একটা শার্ট কিনতে, এই যে একটা শার্ট আর এই যে আরেকটা গেঞ্জি, এগুলা খালুর জন্য দেওয়া হয়েছে। আর কিছু জিনিস কিনা বাকি আছে, যেমন একটু গোস্ত কিনা বাকি আছে, তারপর মাছ আর কিছু ফল কিনা বাকি আছে। তো এইগুলো আমরা চাইছি যে যাওয়ার সময় টাটকা কিনে নিয়ে যাব, এই জন্য আমরা যখন এগুলো দিতে যাব, একটু পরেই যাব দিতে, সাথে যাওয়ার সময় এগুলো কিনে নিয়ে যাব খালুর জন্য।
আর একটা কথা না বললেই নয়, যে এত অল্প সময়ের মধ্যে যে আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসটুকু অর্জন করতে পারবো আসলে কল্পনার বাইরে ছিল। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসটুকু সারা জীবনের জন্য ধরে রাখতে পারি। আর ওই আপুটার জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ তাআলা ওনাকে সবসময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন। আর যদি কোনো ধরনের বিপদ ওনারা এসে থাকে যেন আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করে। আর ওনার যদি কোনো ধরনের অসমর্থ কাজ থেকে থাকে যেন তাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আর আমি সবার জন্য দোয়া করি, প্রত্যেকটা মানুষের যেন অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেয় আল্লাহ তাআলা। তো আমরা একটু পরেই এগুলা নিয়ে চলে যাব। তো ভ্যান
এই আপুটা আমাদের অনেক বিশ্বাস করে এগুলো দিয়েছে, তো চেষ্টা করছি ওনার কথা অনুযায়ী সেভাবে কাজ করার। জানি না কতটুকু পেরেছি, মানে নিজের সাধ্যের মধ্যে যতটুকু পারছি বিশ্বাসের সহকারে এই কাজগুলো আমরা করার চেষ্টা করছি।
কি সাগর, সাগর রে পাইছ? হ্যাঁ পাইছি একটা। সাগর তো এর আগে আইছিল। কেমন আছো?
হ্যাঁ ভালো।
এগুলো বড় হয়ে গেছে, ব্যাগে ভরে নিলাম এগুলো সব।
হ্যাঁ নিশ্চয় ভালো করছো। মামুনি
নাজিফা তুমি কি নিবা? তুমি এগুলো নাও।
আমি তাহলে ফ্যানটা নিই।
ওই যে আলু পেঁয়াজ আরেকবার এসে নিতে হবে তাহলে।
হ্যাঁ একবার আগে আগে থাকো। নাজিবারে তুল দাও, নাজিবারে তুল দাও, পড়ো না মা, আস্তে আসো আসো।
আস্তে আস্তে চলো।
ফোন রেখে চলে এসেছে,
হ্যাঁ
সামনে বসো।
তুমি এখানে বসবা?
সবাই বসছো?
হ্যাঁ।
আম্মু বসছো? চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো না মা, আর এদিকে আসো। হ্যাঁ গুড। এই যাই থাক, এই যাই থাক।
নাজিফাও ঘুমায় গেছে আস্তে আস্তে।
নাজিবা ঘুমে গেছে?
হ্যাঁ ধরো তো।
ওরে মা, মাছটা তোকে নিয়ে ফলমূলগুলো নাও। আম্মু এখানে বসো তো, এখানে বসো। কেমন আছেন খালু?
নাজিফা একটু শোয়াই দেন তো ঘরে।
শরীর কাঁপতাছে দেখি।
হুম, সব সেটাই।
তৌফিক নাজিফা নিয়ে
পানি কেন এখানে তো
খালি গোসল করালাম একটু।
গোসল করাইলা? খালু শরীরের মধ্যে কেমন লাগতেছে এখন? ভালো না?
হ্যাঁ, কাঁপছে।
নাজিফার আমি ভিতরে শোয়াই দিয়ে আসি।
রাখো, সব রাখো। নাও এটা, এই নাও।
এই জায়গাটা।
তুমি ধরো, এটা ধরো। চাউলের বস্তা একবার ভিতরে দিয়ে দাও, চাউলের বস্তা একবার ভিতরে দিয়ে দাও।
আর সারাদিনই কাঁপছে।
হ্যাঁ, এই যে শরীর কাঁপতাছে,
শোয়াই দেন গে খালুরে। তো কিছু খাইছে খালু?
না
খাইতে পারতেছে না কিছু?
আর কি খাইনি, সকালবেলায় একটুখানি রুটি খাইছিল, আজ ঘুম,
শরীর একদম কাঁপতাছে, শরীরে কোনো বলই নেই।
আর ভাত এখনো পেটে পড়েইনি।
দোকান আছে। চিন্তা করেন না,
তো খালা,
বাবা
সবকিছু ঠিক।
একটা বিদেশি আপুর আপনাদের কষ্ট দেখে ওনার অনেক খারাপ লাগছে, বিশেষ করে খালুর জন্য একটা ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছে যেন গরমে কষ্ট না হয়। আর এক মাসের বাজার সহ খালুর একটা টি শার্ট, একটা শার্ট এটারও ব্যবস্থা করে দিচ্ছে, এমনকি একটা মশারিরও ব্যবস্থা করে দিচ্ছে। তো ওনাদের জন্য নামাজ পড়ে একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে ওনাদের রক্ষা করে।
যে দিছে সেদিন সুখী থাকে, ভালো থাকে,
কান্না করেন না,
কানবেন না, কানবেন না, একটাও কানবেন না। আল্লাহ তাআলা সব প্রত্যেকটা মানুষকেই রিজিক দিয়ে ই করে।
সেদিন আমাকে পর আজড়াইছে।
সব ঠিক হয়ে যাবে, কান্না করেন না।
কান্দ না,
ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনারা ভালো রাখে, যেন এইভাবে সাহায্য করতে পারে সবাইকে, সবার পাশে যেন দাঁড়াইতে পারে।
কান্দ না,
একটাও কানবেন না, আমি বলতেছি না কানবেন না, কানবেন না, খালি দোয়া করবেন।
দোয়া করবেন, যারা আপনাদের এই বিপদে পাশে দাঁড়াইছে তাদের জন্য দোয়া করবেন।
কান্দ না,
ঘরে মেরে নিয়ে যাও, ঘরে মেরে নিয়ে যাও, ধরো তো, ধরে নিয়ে যাও।
খালুরে নিয়ে যান। আচ্ছা পারবেন?
আমি একাই
আস্তে আস্তে উঠে।
পথ কিনলাম না তো।
হ্যাঁ আছে
এই যে এখন
ফ্যানটা একটু সরান। এগুলা সবই করতে হবে, ঠিক করে তারপর ফ্যান লাগাইতে হবে না? কান্না
খাইছে খালু, খাইছে?
না,
তা খাওয়ান কিছু একটু খালুকে।
খাওয়া, খাবার দাও, খাবার আছে
একটুখানি দেবো, আছে খাবার আছে, যে একটুখানি দেবো, ওষুধ খাওয়াবো। আজ আজ দুপুরের রাত কুতুর আছে।
ওষুধপত্র আছে খালুর? রাত্রে পর্যন্ত আছে?
হয় হ্যাঁ,
তো শোয়াই দাও যদি বসতে না পারে।
পা তুলে দিই।
ফ্যান কি টাঙানো এখানে যাবে না?
যাবি না বাসের সাথে,
বসবো।
এগুলো তো সব ই ফেলতে, এটা এটা এই বাসে।
পাড়াতে দিব। এই বাসে, এই বাসে, হ্যাঁ হ্যাঁ ভালো বাস, তাজা বাস কাটি এখন দিয়া।
ভালো? তাহলে বাসি টানানো যাবে।
খালা, এই যে এই কাগজটা রাখো, এই কাগজটা এই ফ্যানে দশ বছরের গ্যারান্টি আছে, কোনো ধরনের সমস্যা হলে এই ফ্যান চেঞ্জ করে দেবে নগদ।
হুম। আলমডাঙ্গার থেকে?
হ্যাঁ, আলমডাঙ্গা থেকে।
ও আচ্ছা।
ঠাইসি ধরো, ঠাইসি ধরো, উপর দিয়ে ধরো।
হুম
চোখে ময়লা হয়ে গেল।
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তার কি ভালো আছে কি জানি, এই তারটা ওটার আরো আরো ই করো, আরো উৎসাহ করে নিতে হবে তো, আর একটু উপরে উঠবে না?
হুম, উঠবে কিন্তু ধরা লাগবে।
নাও রেগুলেটরটা কো, এই
এটার ভিতরে এটা তো সুইচ সহ আছে, লাগবো?
বের করো তো, এবার বের করো।
খুলে গেছে।
রেগুলেটরও অনেক সুন্দর।
আমি এই প্রথম দেখলাম যে রেগুলেটরের সাথে ফ্যানের সুইচ।
এবার তার টাঙাইতে হবে না?
হুম।
মশারিটা টানান।
তবে মশারিটা ওই সাইড দিয়ে ওই কোনার মধ্যে বাইন্দা ই করে দাও। কি হয়েছে তোমার? তা তোমার তা তোমার দাদিরা দিয়ে দিচ্ছি। কেন না? পেরে গেছে না ওখানে?
হ্যাঁ আছে একটা।
আর এটা মনে হয়
আর এইটা যে খুঁটি।
আচ্ছা এখন থাক, পরে।
দেখি চোখের সাথে হয় কিনা, চোখের সাথে অ্যাডজাস্ট হয় কিনা।
এবারে পারফেক্ট।
হুম, আর আমি ঠিক হয়।
ঠিক আছে, সুন্দর আছে না?
হুম
চোখের সাথে কিন্তু পারফেক্ট হয়েছে।
হুম।
ফ্যান চালাও, ফ্যানের লাইন দেওয়া হয় নাই মা। আচ্ছা লাইন দিয়ে তারপর ফ্যান চালাবো নি।
আচ্ছা খালা, তাহলে আমরা আসি। খালুর যদি কোনো সমস্যা হয় জানেন। হ্যাঁ,
আচ্ছা
তো মাছ আছে, মাছটা বলা হয় নাই, মাছ আছে, মাছটা কেটে ফেলাইও। হ্যাঁ, আর গরু গোশ আছে, আর গরু গোশটারও ফ্রিজ ট্রিজ থাকলে সাইডে রাইখে একটু খাইও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
আর মাছ ওরা এখানকার মাছ তো বড়, একবারে খাওয়া যাবে না।
আর হচ্ছে হ্যাঁ খালুরে একটু অল্প অল্প করে ঘুণা করে খাওয়াইও। আর হচ্ছে কিছু ফলমূলও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর বাজার মনে করো এক মাসের পুরো বাজার দিয়ে দিচ্ছি, যদি আছে কোনো ধরনের সমস্যা হয় আমার জানাবা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, এই খালু সে শার্ট মাট গায়ে দিয়ে দেখা হয় কি না?
কনে
এই যে
কারণ সাইজ হয়েছে কি না আমরা তো আন্দাজে নিয়ে আনছি।
হ্যাঁ, বড় ছোট হইলে পরে পাল্টায় আনা যাবে।
হ্যাঁ
নেন খালা, দেখেন।
হ্যালো, ওই যে একটা শার্ট আর একটা গেঞ্জি আনছি, দেখো তো গায়ে হয় কি না। আগে শার্টটা দাও, আন্দাজে আনছি তো এখন। পরাই দেখো, পরাই দেখো, পরাই দাও একবারে।
হবেন।
বাতাস দিতেছে নাজিফার দাদা।
আম্মু, নাজিফা আস্তে,
হবে।
হয়ে গেছে।
তাহলে এটা শার্টটাও হবে না তাহলে, না?
হুম, সাতটা হবে, সাতটা গায়ে দিয়ে দাও।
তাহলে এটা থাকে এখন, আর পড়ানোর দরকার নেই গরমে। হ্যাঁ, পরে পরে বোন।
আর ফ্যানটা আমি এক সময় এসে তার মধ্যে রেগুলেটর লাগাই দেবো নি। তো খালো আর খালা বেশিক্ষণ থাকতে পারতাছি না, আমরা চলে যাব।
আহ
আমাদের আবার তো জানেনি মাঠের মধ্যে সব কিছু।
আচ্ছা তাহলে আসি। হ্যাঁ খালা, কোনো সমস্যা হলে জানান।
আচ্ছা।
চলো নাজিফা, আসো।
আম্মু চলো, আসো কোলে আসো বাবা।
না।
ওরে বাবা,
মশলা
হ্যাঁ
মশলা মশলা কিনে দে।
হুম, মশলা কিনে দেবো? মশলা কি? এই দেখো সামনে কি দেখো, ওই যে কত সুন্দর মেকুর দেখছো? ওয়াও, পালিয়ে যায়, কত সুন্দর মেকুর দেখছো?
পালি যায়, পালি যায়। গাছ আছে,
হুম,
স্কুল আছে।
এটা স্কুল। হ্যাঁ, তোমাকে স্কুলে ভর্তি করবো না মাদ্রাসায় ভর্তি করব?
আমি স্কুলে ভর্তি করবো।
স্কুলে? মাদ্রাসায় ভর্তি হবে আম্মু।
না না, বাবা সাঁতার কাটছে।
মামুনি তুমি কি খাচ্ছ?
আমার হ্যাঁ ভুট্টা।
এটা কি খাচ্ছ? ভুট্টা?
হ্যাঁ,
তুমি তো চকলেট খাচ্ছ।
ভুট্টা চাটলা কাটছি,
ভুট্টা চকলেট খাচ্ছ?
হলুদটা।
হলুদটা?
হুম। এরও।